সোমবার দীর্ঘ প্রতীক্ষিত ও সনাতনীদের প্রাণপুরুষ ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা হবে। তাই সেজে উঠেছে অযোধ্যার রাম মন্দির। ফলে দেশ জুড়ে রাম আবেগ। ওই দিন অর্ধ দিবস ছুটি ঘোষণা কেন্দ্রীয় সরকারের অফিসগুলিতে। প্রায় 500 বছর পর স্বপ্ন পূরণ হতে চলেছে তামাম হিন্দুদের। স্বাভাবিকভাবেই মুখে মুখে ফিরছে রাম নাম। এমনকি দোকানে দোকানে বিক্রি হচ্ছে রাম এবং বজরং বলির ধ্বজা। আয় বেড়েছে বিক্রেতাদের।
22 থেকে রামলীলা, রাম লালাটা যখন জন্ম অযোধ্যায় যে ইয়া হবে মন্দির, তার জন্য সব রামের পতাকা লোকে একটা আমার হিন্দুদের একটা সেই হিসাবে সবাই নিচ্ছে আর কি, বিক্রি হচ্ছে।
হুম। হুম। আচ্ছা।
চাহিদা প্রচণ্ড, প্রচণ্ড চাহিদা। দাম সাধারণ দামে বিক্রি হচ্ছে, দাম বেশি দামে বিক্রি হচ্ছে না সেটা না, কিন্তু মালের ক্রাইসিস। আমার আশেপাশে এই রাধিকাপুর, বাঙ্গালবাড়ি, হেমতাবাদ, কুনোর আশেপাশে থেকে সব আসছে আর কি। না, পাইকারি খুচরা বিক্রি হয় কি।